দেখুন এখানকার বাড়ি বাড়িগুলো নতুন করে করেছে। জনসংখ্যা বাড়ার সাথে সাথে বিভিন্ন জায়গায় বাড়ির প্রয়োজন হয়, তাই এখানে বাড়িগুলো নতুন করে নতুন শহর করেছে। অনেক দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত দেখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িগুলো করেছে সব একরকম, এক একটা পাড়া এক এক রকম হয়। দেখুন এটা হিল সাইড, পাহাড়, পাহাড়ি। এই দেশটাতে প্রচুর পরিমাণে পাহাড়, পাহাড়ে ভরা। আর আমি যে শহরে থাকি এখানে পাহাড় আর পাহাড়, দেখতেই পাচ্ছেন পাহাড়ের উপরে এই এই রোড গেছে পাহাড়ের উপরে যাচ্ছে রোড। সো এই পাহাড় ইউজুয়ালি জনসংখ্যা বাড়ার সাথে সাথে তারা পাহাড়গুলো খুব সুন্দর করে কেটে কেটে নতুন নতুন বাড়িঘর করছে। তবে আমাদের মতো অযথা কোনো পরিকল্পনা ছাড়া তারা কোনো কিছু করে না। যেটাই করে পাহাড়গুলোকে ঠিক রেখে, ঠিক যেভাবে তাদের বিউটিনেস ধরে রাখা যায় এভাবে ধরেই তারা সাধারণত তাদের বিল্ডিং কনস্ট্রাকশনগুলো, তারপর রেসিডেন্সিয়াল I mean আবাসিক এলাকাগুলো করে থাকে। এটা দেখতেই পাচ্ছেন সামনে পাহাড় অ্যান্ড পাহাড়। একটা মজার জিনিস দেখানোর চেষ্টা করবো। ব্রিটিশরা কখনোই আপনার ইতে বের হয় না বাড়ির বাইরে বিনা কারণ ছাড়া। দেখুন কত গোছানো সাজানো ব্রিটিশদের বাড়িঘর। এখানে পার্কিং এর জন্য যথেষ্ট স্পেস বিদ্যমান আছে। খুব দরকার না পড়লে মানুষ বের হয় না, এই পার্কিং এর জন্য এরকম করে রাখে। সো দেখতেই পাচ্ছেন যে আমি বাংলাদেশ টাইম আসলে দেখানোর চেষ্টা করব, যেখান থেকে বাড়ি ঘরগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখন পার্কিং এর জন্য যার যার বাড়ির সামনেই দরজা আছে। এখানে একটা বিষয় হচ্ছে আপনি কত বড় ধনী কত বড় গরিব সেটা আপনি সেট আপ করবেন না, সেট আপ করবে শুধু তারাই। এখানে বৈষম্য নাই বললেই চলে, কারণ এখানে আপনি চাইলেই অনেক উঁচু বিল্ডিং করতে পারবেন না। এখানে সরকার থেকে যত বড় ঘর করে দিয়েছে ঠিক তত বড় ঘরই আপনাকে রাখতে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন কারো বাড়ির সামনেই কিন্তু কি নাই, মানুষ খেলাধুলা করতেছে না বা বাচ্চারা বের হচ্ছে না, এরা সাধারণত কোনোভাবেই বের হচ্ছে না। আমি আর যদি আপনাদেরকে টাইম দেখাই, ওকে ব্রিটিশ টাইম আর বাংলাদেশ টাইম, এটাই দেখানোর চেষ্টা করব যে কয়টা বাজে। আরেকটা কথা, এখানে অ্যাড্রেস লেখা থাকে না। দেখুন ব্রিটিশ টাইম কয়টা, বাংলাদেশ টাইম কয়টা, দেখা যাচ্ছে কিনা জানি না। ফর ইনস্ট্যান্স এখানে হচ্ছে বাংলাদেশ টাইম বিকাল পাঁচটা, পাঁচটা বেজে পাঁচ মিনিট, বারোটা পাঁচ মিনিট। অথচ রোডগুলা কত ফাঁকা, কেউই নাই, প্রচুর রোদ। আসলে এদেশের রোদ তাদের কাম্য, ভিটামিন ডির অভাবে এখানকার মানুষ ভুগে, এই জন্য তারা রোদ পেলে অনেক খুশি হয়। তারপরও দেখুন কেউ ঘর থেকে বের হয় না সাধারণত বিনা প্রয়োজনে।
বিনা প্রয়োজনে কেউ ঘর থেকে বের হবে না, এটাই এদের নিয়ম। আর যদি সামনে যাই, যেমন দেখবেন, ওকে, একটু হাঁটছি ফ্রন্ট অফ মার্ট। দেখুন পার্কিং এর ব্যবস্থা কিভাবে করা আছে। এটা ইয়ার্ড, প্রত্যেকের বাড়িতে এরকম মেইল সিস্টেম করা আছে। কারো যদি কোনো প্রয়োজন পড়ে এদেরকে আপনার এরকম এই মেইলের সিস্টেম আছে, এখানে ইনভাইটেশন অথবা কোনো পোস্ট অফিস থেকে কোনো চিঠি আসলে এরকম বা এখানে দিয়ে যেতে হয়। এটা হচ্ছে করেন্স ওয়ে। প্রত্যেকের বাড়ির সামনে অসম্ভব সুন্দরভাবে দেখুন পার্কিং রাখার জন্য আলাদা জায়গা স্পেস করা থাকে। আর একটু কাছে গিয়ে একটা জিনিস দেখাই, দেখেন রোডটা এই সাইডে যেমন একটু ভাঙা দিয়ে এভাবে আনছে গাড়ি রাখার জন্যে, ওই সাইডে সেম। সো এটাই আসলে একটা দেখার বিষয়। কোনো মানুষ রাস্তায় নেই, দেখতে পাচ্ছেন কোনো মানুষ রাস্তায় নেই। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এলাকার নাম লেখা থাকে না, রোডসের নাম লেখা থাকে। এখানে যে একটু রোড শুরু দেখছেন, তারপরে ঠিক এভাবেই এখানে চলতে থাকবে প্রত্যেকটা বাড়ি। আপনি বুঝতেই পারবেন না আপনি কোথায় আছেন, হারিয়ে যাবেন অবশ্যই। ম্যাপ দেখে দেখে আপনাকে বের হয়ে আসতে হবে, আর এছাড়া আর কিছু করা থাকে না। আর একটা মজার ব্যাপার হচ্ছে দেখুন প্রত্যেকে কুকুর পালে, এই জন্য কুকুরদের ওয়াস্ট এখানে ফেলতে বলছে। দেখেন প্রত্যেকটা বাড়িতে কুকুর পালন লালন করে। এরা একটা কথা বলে থাকে যে কুকুর মানুষের লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি প্রাণী। সো, জীবন বাঁচাতে চাইলে কুকুর পালন, এই টাইপের একটা স্লোগান দিয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন কুকুর। আর এখানে সবচেয়ে বড় কথা, আপনি অনেক বড় লোক চাইলেই আপনি এখানে কি করতে পারবেন না, বড় বড় বিল্ডিং নতুন নতুন ডিজাইন করতে পারবেন। প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে এন্ট্রান্স থাকে, এন্ট্রান্সে আপনাকে নক করে করে যেতে হবে। এখান থেকে কাউকে ডাকতে চাইলে আপনাকে এরকম এখানে লেখা থাকে অডিও অ্যান্ড ভিডিও, এখান থেকে রিঙ্গিং করে তারপরে ডাকতে হবে আপনাকে, তাহলে ভিতর থেকে দেখতে পাবে। এটা হচ্ছে বাচ্চাদের একটা পার্ক, বাসার সামনে এমন পার্ক থাকে। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই এখানে দেখতেছেন হয়তো পিচ ঢালাই করা, মূলত এটা পিচ ঢালাই করা না, এটা হচ্ছে কাস্টে কাঠ, কাঠকে ছোট ছোট করে এরকম করে বিভিন্ন কালার দিচ্ছে। দেখবেন আমি পাড়া দিব, এটা ডাববে, স্প্রিং করে, দেখতে পার স্প্রিং করে। আর একটু কাছে নেই, this is spring, spring কাঠ, গাছের কাঠকে গুঁড়া করে তারপরে এমন করা হয়েছে, সুন্দর, যাতে করে বাচ্চারা পড়ে গেলেও কষ্ট না পায়। দেখেন যতটাই ডাবছে, এই যে পা রাখবো, এই যে ডাববে যাবে, যাতে করে বাচ্চারা ব্যথা না পায়, বাচ্চাদের খেলাধুলায় যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্য এইরকম কাঠগুলো দেওয়া হয়। এটা আসলে অনেক সুন্দর একটা বিষয়। এরা পড়ে গেলেও ব্যথা পাবে না এমন সিস্টেম করে পিচ জ্বালাইগুলো করছে। So funny, so fine.
আজকে খুব সুন্দর রোদ উঠছে। দেখুন বাড়ির আঙ্গিনায় কত সুন্দর করে দোয়েল পাখিগুলো উড়ছে। এগুলো বাংলাদেশের মতো ছোট ছোট দোয়েল পাখি না, অনেক বড় দোয়েল পাখি। দেখুন জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি কেমন দেখা যায়। অসম্ভব সুন্দর পাখি।